আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব সব বাছাই করা সুপার হিট ডিজাইনের লাক্সারি ফোর পিস ড্রেসগুলো একদম পাইকারি দামে পেয়ে যাবেন। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। তিনটা ডিজাইনের ড্রেস আছে আজকে। আমরা প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করব। অনেক সুন্দর সুন্দর নিউ ডিজাইনের বাছাই করা ড্রেসগুলো একদমই পাইকারি দামে পাবেন। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, সরাসরি শোরুমে এসে কিনতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। দেখেন কি সুন্দর একটা কালার, কি সুন্দর একটা ডিজাইনের ড্রেস, খুব সুন্দর করে ম্যাচিং সুতা, জরি সুতা, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, নেকে টার্সেল করা আছে, হ্যাঙ্গিং টার্সেলটা, এবং দামানটা দেখেন কি সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, টপ টু বটম অনেক এক্সক্লুসিভ কাজ করা আছে, ফুললি ফুল জামাতে যে ফুললি ফুল কাজ করা আছে, নিচে হালকা কাটওয়ার্ক করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। হাতার কাপড়টা দেখাই দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স, এত সুন্দর ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজগুলো করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে দেখেন কি সুন্দর করে অল ওভার ওড়নার মধ্যে কাজগুলো করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি কত, একদমই পাইকারি দাম। এগুলা 2500-3000 টাকা সেল করে মার্কেট প্রাইসে, আমরা কিন্তু আপনাদেরকে দিব মাত্র 2190 টাকা অফার প্রাইসে পাচ্ছেন। যারা অফার প্রাইসে একদম পাইকারি দামে ড্রেস কিনতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন কি সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা, এটাও কিন্তু নিতে পারেন। একদম পাকিস্তানি ডিজাইনের ভার্সনগুলা, এই যে পাকিস্তানি ডিজাইনের যে ভার্সন ড্রেসগুলো, এগুলো পাচ্ছেন একদমই পাইকারি দামে। প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র মাত্র 2190 টাকা। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস, আর পাচ্ছেন 4 পিস। আর হচ্ছে আপনার থাকছে ফ্রি সাইজ 55+ বডির কাপড় থাকছে, লং থাকছে 45। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব মাত্র 2190 টাকা। পরবর্তী ড্রেসে চলে যাবো। এটা কালার দেখা যায়, এই একটা হচ্ছে আরেকটা কালার, মিন্ট কালার। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে আপনারা ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে খুব সুন্দর আরেকটা কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। অল ওভার গর্জিয়াস কাজ করছে, fully full top to bottom. দামানটা দেখেন কি সুন্দর কাজ করা আছে, ফুল জামাতে অল ওভার কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস থাকবে অনলি অনলি 2190 টাকা। পরবর্তী কালেকশনে চলে যাবো আমরা। এবার হচ্ছে আপনার এটা দেখাই, এটা খুব সুন্দর আরেকটা ড্রেস, এটা কালার আছে চারটা, এটাও খুব সুন্দর ড্রেস, চারটা কালার আছে, একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে পাচ্ছেন। প্রথমে আমরা সুন্দর এই বেবি একটা পিঙ্ক কালার আছে, মিষ্টি পিঙ্ক, এটা দেখিয়ে দিব। খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস, একদম লাইট ওয়েট সফট জর্জেটের মধ্যে আছে। কালারটা দেখেন কি সুন্দর, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল মাল্টি কালার সুতার কাজ করা আছে টপ টু বটম। দামানটা দেখেন এবং লোয়ার পোর্শন সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে পার্লের, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখাই দিব, বাকি পার্ট দেখাবো। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার থাকবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। এটা হচ্ছে আপনার দোপাট্টা, ওয়াও, দোপাট্টা ডিজাইন দেখেন অনেক সুন্দর ডিজাইন, ঠিক আছে। প্রাইস থাকবে অনলি অনলি 2190 টাকা, একদম পাইকারি দাম। এগুলো মার্কেট প্রাইস 2500 টাকা প্লাস আছে। সো যারা পাইকারি দামে ড্রেস কিনতে চান চলে আসবেন কাপড় বিডিতে। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর কালার দেখেন, একটু মিন্ট কালারের মধ্যে আছে ভিউয়ার্স। দেখেন একদম নিউ ডিজাইনার ড্রেস, কি সুন্দর করে অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। প্রাইস মাত্র মাত্র 2190 টাকা। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কের মধ্যে পাচ্ছেন, বাটার সিল্ক। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি 2190 টাকা। কালার আছে আরো, কালারগুলো দেখাই দিব। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র 2190। দেখেন কি সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা, এই যে অল ওভার গর্জিয়াস কাজ করেছে, ফুললি ফুল। প্রাইস মাত্র 2190 টাকা দিয়ে পাচ্ছেন। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি 2190। কালার আছে আরেকটা, হোয়াইট কালারটা দেখাই দিব, হোয়াইটটা দেখান। এই এরপরে কিন্তু আরো একটা সুন্দর ডিজাইনার ড্রেস আছে ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস একদমই পাইকারি দামে পাবেন। এটা হচ্ছে হোয়াইটটা, দেখেন একদমই হোয়াইটের মধ্যে কি সুন্দর করে মাল্টি কালার সুতা, নেকে হ্যাঙ্গিং টাসেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom. দামানটা দেখেন লোয়ার পোর্শনে কাজ করা আছে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট সিল্কের মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস মাত্র মাত্র 2190 টাকা। এটা হচ্ছে আপনার মিন্ট কালারটা দেখাবো, দেখেন কি সুন্দর। এটার 5টা কালার অ্যাভেলেবেল আছে, একদম স্টোন করা আছে ফুললি ফুল ভিউয়ার্স। এই ড্রেসটা দেখেন কি সুন্দর ড্রেস, অল ওভার কাজ করা আছে, একদম জারকান স্টোন দিয়ে কাজ করা আছে, নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, বোল্ড স্টোন করা আছে। এত সুন্দর একটা ড্রেস, আর কালারগুলো দেখেন অনেক বেশি সুন্দর। বাকি পার্ট দেখাই দিব। হাতের কাপড় দেখেন তো একটু, এটা হচ্ছে স্লিভসে কাজ আছে, প্যানেল করা আছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সব 4 পিস, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। আর হচ্ছে লং পাচ্ছেন 45, বডি থাকছে 55। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। এটা হচ্ছে আপনার দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে খুব সুন্দর করে। প্রাইস থাকবে অনলি অনলি 2190। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাই দিব। এটা হচ্ছে সি গ্রিন কালারটা দেখাই আপনাদেরকে, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার দেখেন, অল ওভার কাজ করা আছে ফুললি ফুল জামাতে। মাত্র 2190 টাকার ধামাকা সেলে কিন্তু পাচ্ছেন একদম পাইকারি দামে। এটা আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন কি সুন্দর এক্সক্লুসিভ আরেকটা ড্রেস, এটা প্রাইস সেম 2190। সাথে হবে ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস 2190 টাকা অনলি। বাকি পার্ট দেখাই দিব।
বাকি পার্টগুলো দেখাই দিব, বাকি কালেকশনগুলো। এটা হচ্ছে আপনার মাস্টার কালারটা দেখাবো। এই দেখেন, ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখতে পারেন আপনার আইডি থেকে, এই সুন্দর ড্রেসগুলো যাতে যে কোনো সময় নিতে পারেন। এটা হচ্ছে মাস্টার কালারটা আছে। ড্রেসগুলো ইনশাল্লাহ ভিডিও থেকে ইন রিয়েল অনেক অনেক বেশি সুন্দর হবে, ঠিক আছে। বাকি পার্ট দেখাবো। একই ডিজাইন ছিল, 5টা কালার অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস মাত্র 2190 টাকা। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, এই যে চমৎকার ওন্না। প্রাইস মাত্র 2190 টাকা। এবার দেখা হচ্ছে আপনার ড্রাগনটা দেখাই, ড্রাগন কালারটা দেখানো, এত সুন্দর আর একটা কালার, প্রাইস সেম মাত্র 2190 টাকা বিয়ার্স। এই দেখেন একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ। দ্রুত নিতে হবে পছন্দ হলে, একদমই পাইকারি অফারে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। সাথে ইনার হবে, ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 2190 টাকা। লাস্ট কালার দেখাই দিব, এটা হচ্ছে আরেকটা কালার, এই সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা, একদমই বাঙ্গি কালারের মধ্যে আছে বা সিভিট কালার যেটাই বলেন। প্রাইস সেম মাত্র 2190। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ওন্না এবং ইনার প্যান্ট সহ দেখাই দিব। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না। প্রাইস 2190 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন।